নমস্কার, আমি অস্মিতা। মিষ্টির গৃহকোণে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ রবিবার, এখন দুপুর বাজে এই 1:30 মতন। দাঁড়িয়ে আছি হালিশহর স্টেশনে, আমি আর দেবাঞ্জন। যাব কল্যাণী। কল্যাণী স্টেশনের পাশেই যে সঙ্গম সিনেমা হল আছে, সেইটাতে আজকে আমরা দুজনে যাচ্ছি কর্তাগিন্নি দুপুর 2:50-এর শোয়ে একটা সিনেমা দেখব বলে। ইংরেজি সিনেমা, তবে কিনা হিন্দি ডাবিংয়ে দেখাবে, আর 3D picture. সিনেমাটা নাকি আগে অনেক পুরনো, দেবাঞ্জন আগে অ্যানিমেশন ভার্সানটা দেখেছে। সিনেমাটার নাম হলো how to train your dragon. তো এখন সেটা 3D ভার্সানটা এসেছে, সেইটা আমাকেও দেখাতে নিয়ে যাবে বলেছিল। অনেকদিন আগের থেকেই ঠিক ছিল যে এই সিনেমাটা কাছাকাছি হলে এলে আমরা দেখতে যাব। তা আজকে হচ্ছে সেই দিন। দেবাঞ্জন খুব আনন্দ সহকারে এগিয়ে চলেছে, কারণ আমরা টিকিট কেটে আসিনি। বুক মাই শোতে দেখলাম কনভিনিয়েন্স ফি প্রচুর টাকা নিচ্ছে, তো অত টাকা কনভিনিয়েন্স ফি আর কেন দেবো? দেখলাম মোটামুটি সিট আছে অ্যাভেলেবেল। তা দেবাঞ্জন বললো চলো এগিয়ে যাই, গিয়ে কেটে নেবো তাড়াতাড়ি করে। গিয়ে টিকিট কাটবো তো?
হুম, গিয়ে টিকিট কাটবো।
ভিড় হয়ে যাচ্ছে না? কল্যাণী স্টেশনে এসে ওভারব্রিজের উপর থেকেই দেখলাম আস্তে আস্তে ভিড় হচ্ছে। তবে সেটা যে শুধুই এই সিনেমার জন্য তা নয়, কারণ সঙ্গম তো মাল্টিপ্লেক্স, অন্যান্য সিনেমাও চলছে, একই সঙ্গে একেনবাবু সিনেমাটাও চলছে, ওটার জন্য ভালোই ভিড় হচ্ছে। ওটা অবশ্য আমি এসে একদিন একা দেখে গেছি, সেটাও ভারী ভালো লেগেছিল, কিন্তু সেটা উইকডেজ ছিল বলে আর দেবাঞ্জনকে সঙ্গে পাইনি, ওটা আমি একলাই এসে দেখে গেছি। এখানে দেখলাম আমরা রিক্লাইনার সিট বুক করলাম, সিটের জন্য নিল হচ্ছে 250 টাকা করে, আর তার সাথেই 3D গ্লাসগুলো নিতে হলো, যেহেতু 3D picture. 3D গ্লাসগুলোর জন্য 50 টাকা করে নিল। হ্যাঁ হলো
কত পড়লো?
250 টাকা করে টিকিট, আর ওই 3D গ্লাসের জন্য এক্সট্রা 50 টাকা করে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটাল আচ্ছা আচ্ছা, চলো তাহলে মুভিটা দেখি কীরকম হয়, দেখা যাক।
আমি রিক্লাইনার কেটেছি।
যদি আমি ছোটোবেলায় দেখেছি, হ্যাঁ, তুমি তো দেখোনি।
আমি তো
অতএব
এই কটা ছবি তুলবো না এখানে আমাদের?
হ্যাঁ নিশ্চয়, চলো।
হ্যাঁ, নিচে বড্ড গরম লাগছিল, সেই জন্য টিকিট কেটে ওপরে এসে বসেছি। ওপরে অডিটোরিয়ামগুলোর বাইরে এরকম একটা বেশ সুদৃশ্য বসার জায়গা রয়েছে।
ভালো বেশ সোফা টোফা দেয়া রয়েছে, আর পুরোটাই সেন্ট্রালাইজড এসি। তো বাইরে তো বড্ড গরম করছে, সেই জন্য দেবাঞ্জন বললো চলো ওপরে গিয়েই বসি। এর পাশেই আবার ওই মাল্টিপ্লেক্সের খাবার দাবারের কাউন্টারগুলোও রয়েছে। ওই ওরা যেরকমভাবে পপকর্ন দেয়, তারপরে সেই কোকের একটা করে বোতল দেয় না, সেইগুলো আর কি রয়েছে। বিভিন্ন দাম টাম আর কি দেয়া রয়েছে ওখানে। আপনি গুগল পেও করতে পারেন, ক্যাশে তো কিনতে পারবেনই। তবে কি না আমরা সাত জন্মেও মাল্টিপ্লেক্সে গিয়ে কিচ্ছু খাই না। আমার কর্তা কিছুই খাওয়ায় না, কারণ হচ্ছে মাল্টিপ্লেক্সের খাবার দাবারগুলো সত্যিই প্রচুর দাম। এত দাম দিয়ে খেতে না সত্যিই খুব গায়ে লাগে। আমরা মধ্যবিত্ত মানুষ তো, অত দাম দিয়ে মাল্টিপ্লেক্সের পপকর্ন খাওয়া সত্যি আমাদের খুব গায়ে লাগে। তার থেকে আমরা সিনেমা দেখে বেরিয়ে বাইরে থেকে ভালো মন্দ খাওয়া দাওয়া করি। তবে লাউঞ্জটা কিন্তু ভারী সুন্দর, ওদিকে ওয়াশরুমও আছে, ব্যবস্থাপনা খুবই ভালো। সঙ্গমে এর আগেও অনেক সিনেমা দেখেছি আমরা। এর আগেও 3D-তে এখানেই আমরা লায়ন কিং দেখেছিলাম। সাধারণত একটুখানি অ্যাকশান মুভি বা একটুখানি অ্যানিমেশন মুভি এই ধরনের সিনেমাই আমার কর্তা দেখতে ভালোবাসে। তো যার জন্যে খুব ড্রামাটিক মুভি খুব একটা ওর সাথে দেখা হয় না। সেগুলো আইদার আমি একা দেখি অথবা বন্ধুবান্ধবের সাথে দেখি। ওর জন্য একটুখানি অন্য টাইপের মুভি আর কি চুজ করতে হয় আমাদের, মানে সেগুলো ছাড়া ও আসতে চায় না। আমাদের এই অডিটোরিয়াম ওয়ানটাতে দেবে এই সিনেমাটা। এখন একটা শো চলছে অন্য কোনো সিনেমার, 2:50-এ আমাদের সিনেমাটা শুরু হবে। তাই আমি আপনাদেরকে একটুখানি লাউঞ্জটা ঘুরিয়ে ফিরিয়ে দেখালাম, নিজেও একটু দেখে টেখে নিলাম। এই যে 2:40 বাজে, এইবারে এই শোয়ের আর কি লোকজনকে হলের ভেতরে ঢোকাচ্ছে। হলের ভেতরে লাইটিংটা ভারী সুন্দর দেখুন, আর বসার চেয়ারগুলোও বেশ সুন্দর। আমরা যখন আগে কলেজ লাইফে সিনেমা টিনেমা দেখতে যেতাম, সিনেমা হলের ভেতরগুলো এত সুন্দর কিন্তু ছিল না। এখন দাম টাম বেড়েছে ঠিকই, কিন্তু তার সাথে সুযোগ সুবিধাও অনেক বেড়েছে। এখন সিট প্ল্যানগুলোও সুন্দর হয়েছে। সবথেকে বড় কথা কি, বুক মাই শোতে আপনি দেখে নিতে পারেন যে আপনার জন্য কোন সিটটা সবথেকে সুবিধাজনক হবে, তার সাথে দাম টাম সবই দেখে নিতে পারেন। আমরা একটু আরামেই দেখবো বলে একদম রিক্লাইনার সিট কেটেছিলাম, যাতে একটুখানি হেলান টেলান দিয়ে পা ছড়িয়ে বসে দেখা যায়। যতই হোক রবিবারের বাজার, দুপুরের ঘুমটা তো আর হলো না, তো সিনেমা হলেও আরামটা ছাড়ি কেন। সিনেমাটা দুর্দান্ত লাগলো। আপনাদেরকেও বলবো, আপনাদের কাছাকাছি হলে যদি আসে, তো বাড়িতে কিশোর কিশোরী থাকলে বা একটু বোঝার মতন বয়সের বাচ্চা থাকলে আপনারাও সাথে করে নিয়ে গিয়ে 3D-তে দেখে আসতে পারেন how to train your dragon. এবার ফেরার পালা। তবে সেদিনকে ফেরার জন্য আমরা ট্রেনটা খুব তাড়াতাড়িই পেয়েছিলাম।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? মিষ্টির গৃহকোণের রান্নাঘরে আবার আপনাদের নিয়ে এসেছি। আজকে বন্ধুরা একটা নতুন জিনিস করব, সেটা হচ্ছে আলুর মালাইকারি। আগে কখনো খেয়েছেন বন্ধুরা? চলুন দেখি কি করে করি। আচ্ছা, আলুর মালাইকারির জন্য প্রথমে নেবো এই রকম সাইজের আলু। এই খুব ছোটও নয়, আবার এই রকম সাইজের হবে। এই আপনারা বাজারে গিয়ে একটু বেছে দেখলেই পাবেন। তো এই রকম আলু আমি নেব, নিয়ে এটাকে আমি প্রেশারেতে এবার দিয়ে দেবো। প্রেশার কুকারের মধ্যে আলুগুলোকে সব দিয়ে দেবো। দেবো একটু লবণ আর দেবো জল। এই দিয়ে এবার প্রেশারটা একটুখানি একটা সিটি দিয়ে দেবো। যখন আলুটা সেদ্ধ হচ্ছে আমরা একটা মালাইকারির মশলা করে নেব। দেখুন বন্ধুরা, এখানে কি কি আমি নিয়েছি। এখানে নিয়েছি একটু আদার কুচি, 4-5টা রসুন, দুটো পেঁয়াজকে একটুখানি বড় বড় টুকরোয় কেটেছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, একটু 2 চামচ ধনের গুঁড়ো নিয়েছি, 1 চামচ জিরের গুঁড়ো নিয়েছি আর একটু কাশ্মীরি মির্চ নিয়েছি। এই আমি সমস্তটা দিয়ে দেবো একটা মিক্সির জারে। মিক্সির জারে সমস্ত মশলাগুলোকে আমি দেব, আর তার সঙ্গে দেবো আমি 3 চামচ টক দই, 3 চামচ ঘরে পাতা টক দই, সামান্য একটু জল দিয়ে পুরো মশলাটাকে ভালো করে পেস্ট করে নেব। আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, কিন্তু দেখুন এমনভাবে সেদ্ধ করেছি মানে গোটা গোটা কিন্তু রয়েছে। এবার আলুগুলোর আমি ভালো করে খোসাটা ছাড়িয়ে নেব। আলুগুলো কিন্তু একটা আপনাদের টিপস দিই, আলু যখন সেদ্ধ করবেন সেদ্ধ করেই কিন্তু জলটাকে কিন্তু ফেলে দেবেন, আলুকে কিন্তু জলের মধ্যে রাখবেন না। গরম জলের মধ্যে আলু যদি আপনারা রাখেন সেটা কীরকম জল জলে হয়ে যায়, পরে সুন্দর করে আর খোসাটা ছাড়ে না। এটা দেখুন একদম আলুটা মনে হচ্ছে শুকনো। এই রকম করে আপনি এটা যদি আলুটা সেদ্ধ করেন, তো এই আলু আপনারা ফ্রিজে রেখে, নর্মাল ফ্রিজে এটাকে আপনারা 7-8 দিন এমনি রাখতে পারবেন কোনো কাজে ব্যবহার করার জন্য। ডিপ ফ্রিজে রাখার দরকার নেই, সেদ্ধ করেই আপনারা নর্মাল ফ্রিজে রাখতে পারবেন। তো আলুটা এরমভাবে আমরা ছাড়িয়ে নিচ্ছি। আলুর মালাইকারি কিন্তু খেতে খুব ভালো হয় বন্ধুরা।
আলুগুলো সব খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার দেখুন একটা ছোট্ট বাটিতে আমি কতগুলো জিনিস নিয়েছি। এগুলো কিন্তু ফোড়নের জিনিস। এটা হচ্ছে লবঙ্গ, ছোটো এলাচ, একটু দারচিনি, একটু জিরে, আর এটা হচ্ছে আপনার জয়িত্রী। এই সবকটাকে আমি একটা হামানদিস্তেতে একটু থেতো করে নেব। হামানদিস্তে নিয়ে এসেছি। এবার দেখুন এইগুলোকে আমি একটু সামান্য থেতো করব। এটা সম্পূর্ণ যাবে ফোড়ন হিসেবে। এই যে দেখুন, অল্প করে করে একটু থেতো করে নেব। কড়াতে 2 চামচ সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল দিয়ে এবারে সেদ্ধ আলুগুলোকে সব একটু লাল লাল করে একটু ভেজে নেব। যদিও এগুলো সবই সেদ্ধ, বেশি ভাজবার কোনো দরকার নেই, মানে সেদ্ধ করার কোনো ব্যাপার নেই, তবু এগুলোর গাটা যেন একটু বেশ লালচে হয়, ওতে একটা খাবারের স্বাদ আসবে। আর বন্ধুরা, আমি দেখেছেন আলুগুলো একটু ছোট ছোটই পেয়েছি, কিন্তু সবসময় যে আলু এই সাইজের পাওয়া যাবে তার তো কোনো মানে নেই, বড় আলুও হতে পারে। সেক্ষেত্রে আপনারা করবেন কি, বড় আলু আধখানা করে সেদ্ধ করবেন, তাহলে সেদ্ধও হবে, আবার অথচ পুরো গুঁড়ো গুঁড়োও হয়ে যাবে না। এইভাবে করলে ভাজাটাও লাল লাল হবে। একঘেয়ে আমরা বন্ধুরা রান্না খাই, হয় আলুর দম নয় দম আলু। খেতে খেতে একসময় তো জীব বিদ্রোহ করে বলুন, তখন একদিন করবেন আলুর মালাইকারি, বাড়ির লোকেদের প্রশংসা পাবেনই, গ্যারেন্টি একদম। বন্ধুরা দেখুন আলু সব লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখেছেন আলুগুলো কি সুন্দর লাল লাল করে হয়েছে। এবার আমরা আলুগুলোকে সব তুলে নেব। বন্ধুরা কড়াই যেটুকুনি আলু ভাজা তেল আছে থাক, এর উপর আমি একটু দেবো 1 চামচ মতো ঘি। ঘি দিলে যেহেতু এটা মালাইকারি সেহেতু রান্নাটা ভীষণ সুন্দর একটা গন্ধ আসবে। আমি 1.5 চামচের মতো ঘি দিলাম। ঘিটা একটুখানি গরম হয়ে গেলে তারপরে আমি এতে দেবো দুটো তেজপাতা, আর দেবো যে মশলাটা থেতো করে রাখলাম ওই গোটা গরম মশলা, আর তার সঙ্গে সাজিরে আর জয়িত্রী, এইটা আমি দিয়ে দেবো। দিয়ে এটা আমি 2 মিনিট একটুখানি ভাজবো যাতে সুন্দর গন্ধ বেরোয়। বন্ধুরা ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ আসছে। এবার দিয়ে দেবো মিক্সিতে যে মশলাটা করে রেখেছি সেইটা। যে কোনো রান্নাতে বন্ধুরা যদি আপনি মশলাটা করে রাখেন তাহলে দেখবেন ভীষণ সুবিধা হয় রান্না করতে। রান্না করতে করতে বারবার এটা দিতে হবে ওটা দিতে হবে, এটা মাথায়ও রাখতে হয় না, সুন্দরভাবে সব জিনিসটাও পড়ে, একটা সুষমভাবে রান্নাটা হয়। এবার বন্ধুরা এই মশলাটাকে আমি একটু কষাবো, ভালো করে কষাবো যতক্ষণ না তেলটা ছাড়ছে।
দিয়ে দেবো একটুখানি মিক্সির জার ধোয়া জল। এবার এটাকে সম্পূর্ণভাবে কষতে দেবো। একটু আঁচটা কম করে কষতে দেবো, যাতে করে সুন্দরভাবে মশলাটা কষা হয়, কাঁচা গন্ধগুলো যেন চলে যায়। বন্ধুরা, যতক্ষণ ওই মশলাটা কষা হবে ততক্ষণে আমরা এই কোকোনাট মিল্ক পাউডারটা বাজার থেকে কেনা হয়েছে, এইটাকে আমরা 1 কাপ ঈষদুষ্ণ জলে ভালো করে গুলে নিয়ে নারকেলের দুধ বানিয়ে নেব। বন্ধুরা দেখুন, মশলাটা ভালো করে কষছে, একটু একটু দেখেছেন ধারে তেলও ছাড়তে শুরু করেছে। এবার আমি দেবো লবণ। আর যেহেতু মালাইকারি একটু মিষ্টি মিষ্টি হয়, তাই দেবো 2 চামচের মতো একটু চিনি। আমি 2 চামচ দিলাম, আপনাদের যদি ইচ্ছে না হয় দেবেন না, বা দিলেও 1 চামচও দিতে পারেন। মালাইকারি একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, সেই জন্যই 2 চামচ দিলাম। যাই হোক, দিয়ে ভালো করে আবার একটু কষাতে দেবো। তেলটা মোটামুটি ছাড়তে শুরু করেছে। বন্ধুরা, মশলা খুব সুন্দর করে কষা হয়ে গেছে। এবার এই ভাজা আলুগুলোকে দিয়ে দেবো। সব মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেবো। একটুখানি মশলার সঙ্গে মিশিয়ে রান্না হতে দেবো। বন্ধুরা, আলুর সঙ্গেও মশলাটা খুব সুন্দর মাখামাখি হয়ে গেছে, একদম সুন্দর দেখুন গায়ে গায়ে হয়ে গেছে মশলাটা। এইবার দেবো দুধ করে রেখেছি, নারকেলের দুধটা। এই যে বন্ধুরা দেখুন, নারকেলের দুধ 1 কাপ করে রেখেছি, এতে কিন্তু আর জল পড়বে না। এই নারকেলের দুধটাই এবার ঢেলে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। নারকেলের দুধ দিয়ে একটু সামান্য ফুটতে দেবো। ফুটে গেলেই সুন্দর গন্ধ বেরোবে, তখনই রেডি হয়ে যাবে রান্নাটা। একটু নারকেলের দুধ দিয়েছি, এবার একটু চাপা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, নারকেল দুধ দেওয়ার সঙ্গে সঙ্গেই ঝোলটা বেশ গাঢ় হয়ে আসছে, একদম হয়েই গেছে। এবার একদম শেষে দেবো, একদম শেষে একটুখানি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে এটা একটুখানি নেড়ে দেবো, দিয়ে পুরো গ্যাস অফ করে দেবো। একদম সুন্দর সার্ভ করুন। রুটি, লুচি, পরোটা, পোলাও সব কিছুর সঙ্গে এটা ভালো লাগবে। একটা অত্যন্ত সহজ অথচ বেশ ইউনিক একটা রেসিপি, ভালো লাগবে সবাই আশা করি। তো কেমন লাগলো বলুন। রাত্রিবেলা দেখাবো কিসের সঙ্গে পরিবেশন করছি।
বন্ধুরা, আমাদের রাত্রের ডিনার রেডি। আলুর মালাইকারি আর লুচি করেছি আজকে। লুচির সঙ্গে না এটা বেশি ভালো জমে। আর একটু রসগোল্লা দিয়েছি, জামাইকে দেবো। তো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো আজকে আলুর মালাইকারি আপনারা কিন্তু আমায় জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা।